দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেয়া হচ্ছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে বিভিন্ন জেলায়, ঢাকা, গোপালগঞ্জ সহ ভারতের দু একটি জায়গায় তারা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। উদ্দেশ্য ঢাকা দখল করা, ঢাকাকে দখল করে সরকার পতনের আন্দোলনের দিকে যাওয়া, সেরকম পরিস্থিতি তৈরি করা। সেই সংক্রান্ত গণমাধ্যমের যে খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সে তার সঙ্গে একজন সেনাবাহিনীর মেজরের সংশ্লিষ্ট থাকার অভিযোগ উঠেছিল। গতকালকে সেনাবাহিনীর প্রেস কনফারেন্সে ব্যাপারটা তদন্তের মধ্যে রয়েছে বলে সেনাবাহিনীর থেকে জানানো হয়েছিল। আজকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সেনাবাহিনী তাদের আর্মির পেজ এবং আইএসপিআর থেকে ব্যাপারটা পরিষ্কার করে দিল। অর্থাৎ এর সঙ্গে যে একজন মেজর জড়িত ছিল এবং প্রশিক্ষণের ঘটনা যে সত্যিই ঘটেছে, সেনাবাহিনীর এই বিবৃতি এখন মানে সেই স্পষ্ট ব্যাপারটা সামনে তুলে আনলো। কি ছিল সেই প্রশিক্ষণের উদ্দেশ্য, কেন এই মেজর এই প্রশিক্ষণের সঙ্গে জড়িত হয়ে গেলেন? এই মেজর আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট এরকম অভিযোগও রয়েছে। তিনি চাকরিরত অবস্থাতেই এর আগে awami league নিয়ে পোস্ট দিয়েছেন, সেই পোস্টকে কেন্দ্র করেই সন্দেহটা তৈরি হয়েছে। তারপরে এই প্রশিক্ষণ সব মিলিয়ে তিনি সেনাবাহিনীর হাতেই আটক হয়েছেন। অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করেনি, সেনাবাহিনী আটক করেছে এবং তাকে হেফাজতে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে কোর্ট মার্শাল হতে চলেছে, তেমন তথ্যই এখন পাওয়া যাচ্ছে। কি বলছে সেনাবাহিনী সেই ব্যাপারটা উল্লেখ করে বোঝার চেষ্টা করব যে কি ঘটেছিল আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, সেনাবাহিনীর একজন মেজর আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিচ্ছে এবং ঢাকায় গত আট জুলাই ঢাকার একটি কনভেনশন হলে একটা প্রশিক্ষণের ঘটনা ঘটেছে, সেটা বসুন্ধরা আবাসিক এলাকায়। সেই আট জুলাইয়ের যে প্রশিক্ষণের ঘটনা, সেটা আগে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পায়নি। টের পাওয়ার পরে তেরোই জুলাই রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকায় অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই অভিযানে অনেককে গ্রেপ্তার করা হয়। এরপরে সতেরোই জুলাই এই সেনা সদস্যকে, মেজরকে সেনাবাহিনী উত্তরার তার বাসা থেকে সেনা হেফাজতে নেয়, এমন তথ্য উঠে আসছে। আওয়ামী লীগের যারা ট্রেনিং নিচ্ছে তাদের মধ্যে নাকি সরকারি কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে, যারা সাবেক, যারা আগে চাকরি করতো, এরকম কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে। কিন্তু আমরা এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে একটা কনভেনশন হলে গেরিলা প্রশিক্ষণ নেওয়া সম্ভব কিনা, সেই প্রশ্নটা করেছিলাম। তার মানে এটা গেরিলা প্রশিক্ষণ হয়তো না, হয়তো এক ধরনের মগজধোলাইয়ের প্রশিক্ষণ, যে যেখানে মগজধোলাই করা হয়েছে যে যে কোনো সময় ডাক আসলেই সবাইকে ঐক্যবদ্ধ করে ঢাকায় যেন এক জায়গায় হওয়া যায়। বিমানবন্দর এবং শাহবাগ এই দুইটা জায়গা মূলত টার্গেট, সেই টার্গেটেই তারা এগোচ্ছিল। এরকম তথ্য গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যম এখন দিতে শুরু করেছে। আর্মি থেকে কি কি পরিষ্কার করা হলো, আইএসপিআর থেকে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে যে মেজর সাদিকের বিষয়ে তারা যেটা বলছে, রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন। আর্মির তদন্ত আদালত মানে কোর্ট মার্শাল, এটা তো আমরা জানি। সেখানেই বলা হচ্ছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর একজন জনৈক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি প্রাপ্ত হওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর পরিপ্রেক্ষিতে গত সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে উক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসভবন রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতাও পাওয়া গেছে। তার মানে সেনাবাহিনী থেকেই বলা হচ্ছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেই অভিযোগটা সত্য। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে। এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত ব্যত্যয়ের বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী দায় নিরূপণ করত প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী তার সকল সদস্যের মধ্যে পেশাদারিত্ব, শৃঙ্খলা ও সাংবিধানিক দায়িত্ববোধ বজায় রাখার প্রতি সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী থেকে যখন বলা হচ্ছে যে তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণও হয়েছে, কোর্ট মার্শাল চলছে, তার মানে কি এই মেজর সাদিকের কপালে এখন রয়েছে ফাঁসির দড়ি। সেনাবাহিনীর কোর্ট মার্শাল এবং সেনাবাহিনীর কোন পর্যায়ের অপরাধ করলে ফাঁসি হয়, নাকি শুধুমাত্র চাকরিচ্যুতি কিংবা কারাদণ্ড কিংবা অন্যরকম দণ্ড, কি হতে চলেছে তার কপালে? এর আগে আমরা দেখেছি যে ফেসবুকে তার একটা পোস্ট ভাইরাল হয়েছে। তিনি বঙ্গবন্ধুকে নিয়ে বঙ্গবন্ধুর জন্মদিনে পোস্ট দিয়েছিলেন এবং সেটাকে কেন্দ্র করেই এরকম লেখালেখিও ফেসবুকে হচ্ছে, আপনারা সেই পোস্টটা দেখে নিতে পারেন। সেখানেও সেই আলোচনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত, এই ব্যাপারটা, তার যে বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট, আওয়ামী লীগকে নিয়ে পোস্ট, এই ব্যাপারগুলো সকলের নজরে এসেছে এবং সেই সূত্র ধরেই সন্দেহের জন্ম নিয়েছে এবং তদন্তে দেখা গেছে যে তিনি আওয়ামী লীগের লোকজনের প্রশিক্ষণ কর্মের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন। একজন চাকরিরত মেজর কেন এই কাজ করতে গেলেন সেটা একটা বড় প্রসঙ্গ। আবার এই প্রসঙ্গে আর একটা আলোচনাও আসে, খুবই যৌক্তিক আলোচনা, সেটা হচ্ছে যে এই যে পরিকল্পনা, যে প্রশিক্ষণের পরিকল্পনা যেটা ফাঁস হয়ে গেল, ঢাকায় একটা কনভেনশন সেন্টারে, কনভেনশন হলে প্রশিক্ষণ হবে। যদি গেরিলা প্রশিক্ষণ নেওয়ারই ইচ্ছা থাকে তাহলে ঢাকায় এই ধরনের প্রশিক্ষণ নেওয়ার সিদ্ধান্ত আওয়ামী লীগ কিভাবে নেয় সেটাও একটা বড় প্রসঙ্গ। আর যখন আওয়ামী লীগ বিষয়ে সকলে, সরকার সহ অনেক পক্ষ সোচ্চার, যে কোনো ইনফরমেশন তাদের ভেতর থেকে বের করা বের করার জন্য সকলে যখন প্রস্তুত, আওয়ামী লীগের তৈরি করা হাজার হাজার টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আড়ি পাতার জন্য যখন আইনশৃঙ্খলা রক্ষাকারী গোয়েন্দা সংস্থার লোকজন ঢুকে পড়েছে, আওয়ামী লীগের লোকজন টেরই পাচ্ছে না, তারা দেদারসে টেলিগ্রামে তাদের স্বপ্ন পূরণের মানে কাল্পনিক কথাবার্তা বলে চলেছে। সেরকম মুহূর্তে একটা প্রশ্ন জাগে যে গত পনেরো বছর আওয়ামী লীগ রাজনীতির বদলে, রাজনৈতিক দলকে গোছানোর বদলে, রাজনৈতিক দলের ভেতরের অস্তিত্ব কি হচ্ছে সেগুলো দেখভালের বদলে তারা পুলিশ এবং আমলা দিয়ে দেশ চালানোর দিকে বেশি মনোযোগী ছিল। আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে দলকে পরিচর্যা করার কোনো উদ্যোগ দেখা যায়নি। এই কারণে দল আসলে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। গত পনেরো বছরে আওয়ামী লীগ দল হিসেবে এতটাই ভেঙে পড়েছে যে তারা এখন সামান্য শক্তি সঞ্চয় করতেই হিমশিম খাচ্ছে। যদি দল ভঙ্গুর করে না ফেলতো, একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব যারা দলকে ভঙ্গুর করে ফেলেছে, প্রশাসন এবং পুলিশ, আমলা এদেরকে দিয়ে দেশ চালাতে গিয়ে রাজনীতি যখন ধ্বংস করে ফেলেছে, দলের মধ্যে হাইব্রিডদের যে আধিপত্য, সেই আধিপত্য বেড়েছে। হাইব্রিডদের আধিপত্যের কারণে তৃণমূল অসহায় হয়ে পড়েছে। তৃণমূল আওয়ামী লীগের নেতাদের ওপরে বিতৃষ্ণা অবস্থা তৈরি হয়েছে তাদের। তৃণমূল আওয়ামী লীগকে ডিজোন করা শুরু করেছে। সেই মুহূর্তেই আমরা দেখেছি, এমনকি এমন অভিযোগও যখন ভোলার মানুষের সঙ্গে কথা হয় জানা যায় যে ভোলাতে তোফায়েল আহমেদের মতো কিংবদন্তি নেতার বিরুদ্ধেও নানা রকমের অভিযোগ যে তোফায়েল আহমেদ যখন অক্ষম অবস্থায় বিছানায় শয্যাগত, তখন তোফায়েল আহমেদের আত্মীয় স্বজন এমনভাবে রাজনীতিটাকে পারিবারিকীকরণ করে ফেলেছে যে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা একেবারে অসহায় অবস্থা তাদের হয়েছে। এরকম অভিযোগও কিন্তু শোনা যায়। যদি তোফায়েল আহমেদের আসনে আওয়ামী লীগের অবস্থা এরকম হয়, তাহলে বাংলাদেশে অন্যান্য যেখানে এই ধরনের নেতা নাই, যে যেখানে বেশিরভাগ অঞ্চলে হাইব্রিড নেতাদের এমপি বানানো হয়েছিল, তাদেরকে বড় বড় জায়গায় দেয়া হয়েছিল, সেখানে কি অবস্থা খুব সহজেই অনুমান করা যায়। অর্থাৎ গত পনেরো বছরে আওয়ামী লীগ আসলে রাজনৈতিকভাবে ভেঙে পড়েছে এবং রাজনৈতিক কৌশল তারা হারিয়ে ফেলেছে। রাজনৈতিকভাবে ভেঙে পড়েছে, রাজনৈতিক কৌশল হারিয়ে ফেলেছে বলে গত বছর যে পাঁচ আগস্টের পতন, সেই পতনটা দ্রুত হয়েছে। তারা রাজনৈতিকভাবে আন্দোলন মোকাবেলা করতে পারেনি, প্রশাসনিকভাবে আন্দোলন মোকাবেলা করতে গিয়েছে। রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গেলে হয়তো তারা আরও অনেক দিন সার্ভাইভ করার শক্তি পেত, কিন্তু যখন প্রশাসনিকভাবে দমন পীড়নের মাধ্যমে মোকাবেলা করতে গেছে, প্রশাসনই যখন একমাত্র শক্তি, যখন আওয়ামী লীগের দলীয় শক্তি কাজে দেয়নি মাঠে, ঠিক তখনই দেখা গেছে যে পতনটা খুব দ্রুত হয়েছে। ঠিক এই সময়ে এসে একই কথা বলা যায় যে এই যে প্রশিক্ষণ নেবে, গেরিলা প্রশিক্ষণ, গেরিলা প্রশিক্ষণ নিয়ে কাজ কি, সেটাও একটা বড় প্রশ্ন। এই সিদ্ধান্ত কারা নিচ্ছে আওয়ামী লীগের মধ্য থেকে? তার মানে আওয়ামী লীগের আবার ঢাকায় প্রশিক্ষণ নেবে, আর রাজধানী ঢাকার মতো বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটা কনভেনশন সেন্টারে আওয়ামী লীগের প্রশিক্ষণ নেবে এবং সেই কনভেনশন সেন্টারে সরকার বিরোধী অনেক স্লোগান নাকি হয়েছে, স্লোগান দেবে, মানুষ সেটা জানতে পারবে না। এইরকম সিদ্ধান্ত, এরকম আবাল মার্কা সিদ্ধান্ত যে নেতৃত্ব কিংবা আওয়ামী লীগের যে নেতারা নিচ্ছেন, এতেই বোঝা যায় যে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা কতটা ভঙ্গুর হয়ে পড়েছে। এই রাজনৈতিক অবস্থা খুব সহসা মজবুত হবে এটা আশা করার কোনো কারণ নেই। সুতরাং আমার মনে হয় না যে এই প্ল্যানগুলো কোনো কাজে দেবে, যে প্ল্যানগুলো খুব সহজেই একটা ছোট বাচ্চা ছেলেও যদি, তাকেও যদি এরকম এরকম প্ল্যান বানাতে দেওয়া হয়, তাহলেও আমার মনে হয় যে এর চাইতে ভালো প্ল্যান তৈরি করবে। সেও বুঝবে যে রাজধানী ঢাকায় যখন, যেখানে সমস্ত মানুষের চোখ, সমস্ত কিছু যখন এখানে, সরকারের মূল কলকবজা যখন এখানে, সেখানে একটা বিখ্যাত আবাসিক এলাকায় একটা বড় কনভেনশন সেন্টারে একজন মেজরকে ডেকে নিয়ে আওয়ামী লীগ ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, এটাও কি বিশ্বাসযোগ্য? হয়তো ভঙ্গুর রাজনীতিতে অনেক সিদ্ধান্তই এখন বিশ্বাসযোগ্য হিসেবে মেনে নিতেই হবে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয় যে এই এই যে এই এই যে একটা বড় ধাক্কা খেলো আবার আওয়ামী লীগ, মনে মানে যে প্রচার তারা করছিল যে পাঁচ আগস্টে ফিরে আসবে, আট আগস্টে ফিরে আসবে, পাঁচ আগস্ট আট আগস্টে ইউনূস সরকারের পতন হয়ে যাবে, এই যে আলোচনাগুলো ডালপাড়া মেলছিল তারা, তার বাস্তবতা কি দেখলাম আমরা? তার বাস্তবতা দেখলাম যে তারা গেরিলা ট্রেনিং নিতে গিয়েছে এবং সেখানে তাদের সমস্ত তথ্য ফাঁস হয়ে গেছে, নেতাকর্মীরা গ্রেপ্তার হয়ে গেছে। এই রাজনীতি দিয়ে আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন যদি দেখে, তাহলে সেই স্বপ্ন কি সহসা পূরণ হওয়ার? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।